বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ দুই দলের নতুন একাদশ এবং ম্যাচের সময়সূচি সম্পর্কে দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেব বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার সম্ভাব্য একাদশ নাম্বার এক আবিষ্কা ফার্নানন্দো ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই কুশল পেরেরা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন কুশল মেন্ডিস অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাদিরা সোমারা বিক্রমা উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ ধনঞ্জয় সিলভা মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় এঞ্জেলা ম্যাথুস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত দর্শন সানাকা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট ওয়ানিন্দু হাসারাঙ্গা বলিং অলরাউন্ডার নাম্বার নয় মহেশ থিকসানা স্পিন বলার নাম্বার দশ বিনুরা খানন্দ ফাস্ট বোলার নাম্বার এগারো দিলশান মাধুর